প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাদিয়া। সাদিয়ার বিয়ে শাদী হয়নি। সাদিয়া দাদি ছাড়া পৃথিবীতে তার আর কেউ নেই, তার বাবা মাও নেই যে দুঃখের কথা কাউকে বলবে। তো সাদিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা মনের মানুষের আশায়। সাদিয়ার বয়স কম হলেও সাদিয়ার কোনো আপত্তি নাই, যদি কোনো বয়স্ক পুরুষও সাদিয়াকে বিয়ে শাদী করতে পারে, সাদিয়া রাজি আছে। সাদিয়ার একটি কথা, যে আমার সারা জীবনের সঙ্গী হবে সে আমাকে যেভাবে শিখিয়ে পড়িয়ে দিবে আমি সেভাবেই চলবো, আমি কারো সাথে প্রতারণা করব না। তো সাদিয়ার দাদি এতদিন পরের বাসায় কাজ করে তাকে বড় করেছে। তো বর্তমানে সাদিয়া টেইলার্সে কাজ করে, টেইলার্সের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তো সাদিয়ার ইচ্ছা ছিল যে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু সেটা আর হয়নি। হয়তো সাদিয়ার ভিতরে শিক্ষার কোনো ই নাই, যোগ্যতা নাই, কিন্তু মানুষের মতো মানুষ হতে হলে শিক্ষা লাগে না। সাদিয়া সেটাই প্রমাণ করে দিয়েছে। সাদিয়ার একটি কথা, আমার যেখানে বিয়ে হোক আমি সব কিছু নিজেই একা সামাল দিতে পারবো। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।